সরকারি কাজ বলতেই আমাদের চোখের সামনে কি ভাসে? লম্বা লাইন, এক গাদা কাগজ, তাই না? আচ্ছা, সেই ধারণাটা কিন্তু এখন বদলাচ্ছে। আজ আমরা দেখব কিভাবে SIR এনিউমারেশনের মতো একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া অনলাইনে আসায় আমাদের সময় এবং শ্রম দুটোই বাঁচানো সম্ভব হচ্ছে।
এই ছবিটা আমাদের সবার খুব চেনা, তাই না? ফর্ম জমা দিতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো, এই অফিস থেকে ওই অফিসে দৌড়াদৌড়ি, আর মূল্যবান সময়টা তো নষ্ট হতোই। এটাই তো ছিল পুরনো দিনের বাস্তবতা।
আসলে পুরনো পদ্ধতির সবচেয়ে বড় মাথা ব্যথার কারণই ছিল এর জটিলতা আর সময়। শুধু অফিসে গেলেই তো হতো না, ছিল একগাদা কাগজপত্র সামলানোর ঝামেলা, আর ভুল হওয়ার একটা ভয় তো লেগেই থাকত। সব মিলিয়ে পুরো ব্যাপারটা ছিল বেশ চাপের।
কিন্তু ভাবুন তো, যদি এই পুরো কাজটাই ডিজিটাল হয়ে যায়! ঠিক এই কাজটাই করেছে অনলাইন SIR enumeration system. এটা কিন্তু একটা বিরাট পরিবর্তন, যা সরকারি সেবা পাওয়ার অভিজ্ঞতাকেই একেবারে সহজ করে দিয়েছে। অনলাইন সিস্টেমের সবচেয়ে বড় সুবিধার কথা বললে প্রথমেই আসে দুটো জিনিস, গতি আর সাশ্রয়। আমাদের প্রতিদিনের জীবনে এই দুটো জিনিসই কিন্তু অনেক জরুরি, আর ডিজিটাল প্ল্যাটফর্ম ঠিক এখানেই একটা বড় ভূমিকা রাখছে।
পার্থক্যটা তো এখানে দিনের আলোর মতো পরিষ্কার। একদিকে পুরনো পদ্ধতিতে অফিসে যেতে হতো, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হতো, যাতায়াতের খরচও ছিল। আর অন্যদিকে দেখুন, অনলাইন পদ্ধতিতে ঘরে বসেই সব কাজ হয়ে যাচ্ছে। এতে মূল্যবান সময় আর টাকা দুটোই কিন্তু বাঁচছে।
শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। যে কাজটা করতে আগে হয়তো আমাদের পুরো একটা দিনই চলে যেত, এখন সেটা মাত্র কয়েক মিনিটেই করা সম্ভব। দরকার শুধু একটা ইন্টারনেট কানেকশন, ব্যাস।
আচ্ছা, গতি আর সাশ্রয়ের কথা তো হলো, কিন্তু তথ্যের নির্ভুলতা আর পুরো প্রসেসটার উপর কন্ট্রোল বা নিয়ন্ত্রণের ব্যাপারটা, অনলাইন সিস্টেম কিন্তু এই দিক থেকেও পিছিয়ে নেই। চলুন এবার এই বিষয়টাই একটু দেখে নেওয়া যাক।
দেখুন, এখানেই অনলাইন সিস্টেমের আসল মজাটা। এর অটো ভ্যালিডেশন সিস্টেমের কারণে টাইপ করার সময়ই অনেক ভুল ধরা পড়ে যায়, মানে ভুলের সম্ভাবনা শুরুতেই কমে গেল। আর যদি কোনো ভুল হয়েও যায়, পরেও সেটা খুব সহজে ঠিক করার সুযোগ থাকে। আর সবচেয়ে দারুণ সুবিধা হলো, আবেদনের কি অবস্থা, কোন পর্যায়ে আছে, সেটাও ট্র্যাক করা যায়।
আবেদন তো জমা দেওয়া হলো, কিন্তু তারপর সেটার কি হলো? এই চিন্তাটা আমাদের প্রায়ই করতে হয়, তাই না? আর এই যে একটা অনিশ্চয়তা, এটাই অনেক সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়।
অনলাইন সিস্টেমে এই দুশ্চিন্তার কোনো জায়গাই নেই। যে কোনো সময় লগ ইন করেই আবেদনের স্ট্যাটাস দেখে নেওয়া যায়, সেটা কি ঠিকঠাক জমা পড়েছে নাকি ভেরিফিকেশনের জন্য আছে। মানে পুরো ব্যাপারটা একদম স্বচ্ছ।
তবে এই সবকিছুর পরেও আরও একটা বড় সুবিধা আছে, আর এটা শুধু এখনকার জন্য না, ভবিষ্যতের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ডিজিটাল সম্পদ।
প্রত্যেকটা অনলাইন আবেদন কিন্তু একটা পার্মানেন্ট ডিজিটাল রেকর্ড তৈরি করে।
এই রেকর্ড বা অ্যাকনলেজমেন্ট নম্বরটা ভবিষ্যতে যে কোনো দরকারে একটা প্রমাণ হিসেবে কাজ করবে। এর ফলে সব তথ্য সুরক্ষিত থাকে আর যখন দরকার সহজেই খুঁজে পাওয়া যায়।
তাহলে দেখুন, পুরনো পদ্ধতির সব ঝামেলা থেকে বেরিয়ে এসে এমন একটা সহজ, দ্রুত আর নির্ভরযোগ্য ডিজিটাল ব্যবস্থায় আসাটা নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। এখন প্রশ্ন একটাই, এই ডিজিটাল পরিবর্তনকে গ্রহণ করার জন্য আমরা কতটা প্রস্তুত?